বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার শুসনি শাক জমজমাট গরম ভাতের একটা রেসিপি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রাইকে দিয়ে জোর জবরদস্তি ডকুমেন্টের উপর সিগনেচার করিয়ে এবার রাইকে চিরতরে ঘুম পাড়িয়ে দেওয়ার ঘোষণা দিল নীল। বাবুল যখন রাইয়ের ফোনটা স্পিকারে দিয়ে বলতে থাকে, নে বল, এবার তুই কি কথা বলছিলিস বল। তখনই রাই বলতে থাকে, তুই নিশ্চয়ই নীলু, তাই না? তখনই নীলু বলতে থাকে, দিদি ভাই দেখেছিস তো, তুই ঠিক আমার পেছন পেছন করতে কিভাবে যে আমার কাছে পৌঁছে যাস, আর আমিও তোর পেছন পেছন করতে কিভাবে যে তোর কাছে পৌঁছে যাই আমি সেটা বুঝতে পারি না। তাই তুই এখন লক্ষ্মী মেয়ের মতো তুই তাড়াতাড়ি এই পেপারে সিগনেচার করে দে, আর তোর নামে থাকা সকল প্রপার্টি তুই আমার নামে করে দে। তখনই রাই বলতে থাকে, কিসের প্রপার্টি রে? আমার নামে কি কোনো প্রপার্টি আছে? নীলু, তুই কি তোর ভারসাম্য হারিয়ে ফেলেছিস? তুই এরকম নোংরামো আমার সঙ্গে করছিস কেন? আমি তো তোর নিজের দিদি, তুই এরকম নোংরামি করতে তোর বিবিকে একবারের জন্য বাঁধলো না? তখনই নীলু বলতে থাকে, হ্যাঁ রে দিদি, এরপর তুই আরও দেখতে পাবি আমি কতটা নোংরামি করতে পারি। তুই কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে ওই পেপারসে সিগনেচার করে দে। তখনই রাই বলতে থাকে, আমার নামে তো কোনো প্রপার্টি নেই, আমি কি করে এই পেপারে কিসের সিগনেচার করব। তখনই নীলু বলতে থাকে, দিদি ভাই তোকে আমার জানানো হয়নি, অনি দাদা ভাই তোকে ভালোবেসে তার একটা প্রপার্টি তোর নামে ট্রান্সফার করেছে, আর সেটা ডেলিভারি বয়ের হাতে পাঠিয়েছিল তোর কাছে, আর সেই ডকুমেন্টটা দুর্ভাগ্যবশত আমার হাতে লেগে যায়। আর তখনই আমি ঠিক করেছি যে তুই যে পরিমাণ আমার জীবনে সর্বনাশ করেছিস, আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছিস, তারপর আর যাই হোক না কেন তোকে তো এই বাড়ির মালিক হতে যাওয়া যাবে না। তার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, দরকার হয় তোকে প্রয়োজনে মেরেও ফেলবো, কিন্তু তোর নামের এই প্রপার্টি আমার নিজের নামে করে আমি এটাকে বিক্রি করে দেব, সেই টাকাগুলো আমি হজম করে নেব। অন্যদিকে রাই বলতে থাকে, নীলু এই প্রপার্টি তুই কিছুতেই হজম পারবি না। আজকের হয়তো তুই আমাকে ভয় দেখিয়ে পেপারে সিগনেচার করে নিচ্ছিস, নিজের নামে করে নিতে পারবি, কিন্তু কোনোভাবে তুই এই প্রপার্টিকে বিক্রি করতে পারবি না, কারণ সেটা পর্যন্ত ঠাকুর তোকে সায় দেবে না। তখনই নীলু বলতে থাকে, ভাই তুই আমার ভবিষ্যৎটা নিয়ে ভাবা ছেড়ে দে, তুই এবার নিজের কথা ভাব, তুই এই পেপারে সিগনেচার করতে বাধ্য, আর যতক্ষণ পর্যন্ত না সিগনেচার করতে পারছিস, সিগনেচার করছিস, ততক্ষণ তুই বেশি থেকে বেশি ক্ষণ বেঁচে থাকতে পারবি না। তারপর তোকে আমরা চিরতরে সরিয়ে দেব, কারণ আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি যে তুই তোর নিজের মায়ের পেটে ছোট বোনকে সুখী রাখার জন্য তোর নিজের জীবন দিয়ে হলেও এই প্রপার্টিটা তুই আমাকে দিয়ে যাবি। তারপর বাবুল রাইকে ভীষণই মারধর করে যখন ওই পেপারসে সিগনেচার করে, তখনই নীলু আর কোয়েল ভিডিও কলে এসে বলতে থাকে, এরপর ওকে চিরতরে ঘুম পাড়িয়ে দাও। এমন অবস্থা করতে হবে যাতে মানুষ ওকে দেখলে ভয় পায়। ওকে এমনভাবে থেতলে দিতে হবে যাতে মানুষ ওকে কিছুতেই যেন না চিনতে পারে, ওর অস্তিত্ব যাতে চিরতরে মুছে যায়, ও যাতে কোনো মতে বাঁচতে না পারে সে ব্যবস্থাটাও করে দিতে হবে। বাবুল বলতে থাকে, বাবুল কখনো কাঁচা কাজ করে না, বাবুল যখন কোনো কাজ করে ফাইনালি সেটা ঠিক করে দেয়। ওদিকে রাই পেপারে সিগনেচার করা মাত্রই এক মুহূর্ত না অপেক্ষা করে রাইয়ের মাথায় সবরে আঘাত করে, আর তখনই রাই অজ্ঞান হয়ে পড়ে যায়। রাইয়ের শেষ নিঃশ্বাস বেরোনোর আগের মুহূর্তে ওরা কিন্তু রাস্তার পাশে রাইকে রেখে আসে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি চলে এসেছি এখানে শুসনি শাক তুলতে। আর শুসনি শাকগুলো ভীষণই নরম, মাত্র বেরিয়েছে। যে এই শাকগুলো তো যেখানে জল থাকে, জল ওইখানে শুকোতে শুরু করে, সেখানেই কিন্তু এই শুসনি শাকগুলো তৈরি হয়। আর এখন তো চারিপাশে এইরকম শুসনি শাক আমাদের এখানে বেরিয়ে পড়ে। আর এখানে দেখো একজনের আলু বাগান। এখন আমার শুসনি শাকগুলো তোলা হয়ে গেছে, আর এখন চলে যাব বাড়ির দিকে।
তো বন্ধুরা, এই শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এইগুলোকে তো এইভাবে বেছে দিতে হবে, এর যে ডাঁটাগুলো আছে তো ডাঁটাগুলোকে এইরকম বেছে ফেলে দিতে হবে। যেগুলো ছোট ডাঁটাগুলো এসেছে আর শাকগুলো এর মধ্যে যে ঘাস এসেছে সেগুলো ফেলে দিতে হবে। কারণ এই শাকগুলো তো জঙ্গলেই বেশি হয়, আর বেশিরভাগই মানে নোংরা জায়গা, নোংরা জায়গা নয়, আমাদের এইটা বাড়ি, তো অনেকে এই শাকগুলো বেশিরভাগই নোংরা জায়গাতে হয়। তো যাই হোক, শাকগুলো তুলে নিয়ে এসেছি, এইগুলো ডাঁটাগুলো পরিষ্কার করে নেবো। আর ভীষণই নরম শাক, মাত্র বেরিয়েছে এখন শুসনি শাকগুলো তো এখন মাত্র বেরিয়েছে। আর আমাদের এই মাঠ আছে তো চারিপাশে, তো এরপর জল যখন শুকোতে আস্তে আস্তে শুরু করবে তখন কিন্তু মানে শাক অনেক অনেক শুসনি শাক হয়ে যাবে। তো আমাদের এখানে শাকগুলো কি হয়, আমরা মানে খাই, আবার কারোরও মানে পড়ে পড়ে নষ্ট হয় এমনই। কিন্তু অনেকেই আছে এইগুলো অনেক দাম দিয়ে কিনে খায়। আর এই শাকের গুণাগুণের কথা কি বলবো, সবাই তো অনেক মানে অনেক কিছুই জানো। তো যাই হোক, শাকগুলোকে এইভাবে বেছে নেব, বেছে জলে পরিষ্কার করে একেবারে তোমাদের সামনে রান্নার কাজে চলে আসবো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি মোটামুটিভাবে সব শাকগুলো বেছে নিয়েছি, আর এখন কেটে নেব শাকগুলো। তো এইগুলো এমনিতেই না কেটেও অনেকেই খায়, তো আমি এইভাবে একবার করে এক টুকরো করে কেটে নেব, বেশি কাটবো না। আর এইগুলো তো ভীষণই নরম শাক, না কাটলেও চলতো, তবুও একটু কেটে নিচ্ছি। আর ডাঁটাগুলো যেগুলো আছে তো সেগুলো বোঝাই যাবে না, কারণ এতটাই নরম।
এখন আমি শাকটা পরিষ্কার করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি খুব ভালো করে ভেজে নেব। লঙ্কাটা এখন আমার ভাজা হয়ে গেছে। এই 3টে লঙ্কা এখন আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব এইভাবে। এখন আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া করে দেব। তো এখানে আমি একটু শাকটাকে সেদ্ধ করে নেব। তো কোনো রকম জল কিন্তু আমি এখানে দেব না, ওই তেলের মধ্যেই আমি শাকটা দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করে দেব।
তো এই শাকের জন্য আমি এখন একটু নারকেল কুড়ে নেব। এদিকে ঢাকনাটা এখন খুলে নেব। তো শাকটা হতে থাকে, এইদিকে আমি একটা আলু কেটে নেব আর পেঁয়াজও কেটে নেব। এখন আমার শাকটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আবারও গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা যেহেতু মাঝখান থেকে কেটে দেইনি, তার জন্য খুন্তি দিয়ে এরকম ফাঁক করে নিলাম। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। জলে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
দিয়ে দেব লবণ। এই রেসিপিতে একটু তেলটা বেশি লাগবে, আর পুরো রেসিপিটা একটু সর্ষে তেলে করবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। দিয়ে দেবো একটু হলুদ।
এখন আমি ঢাকনা দিয়ে দেব।
এখন আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব নারকেল। নারকেলটাও লাল লাল করে ভেজে নেব একটু। নারকেলটা আমার এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শাকগুলো। আর শাকগুলো দেওয়ার পর এইভাবে একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে হালকা আছে কিন্তু মিলিয়ে মিলিয়ে এরকম আমরা রসটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে ভেজে নেব। তো এখন আমার শাকটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, রসটাকেও খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন আমি এখানে যে তিনটে লঙ্কা নিয়েছিলাম ওটা একটু আমি এখানে মেখে নেব। একটু লবণ দিয়ে মেখে নেব। এখানটায় লবণ দিয়ে মেখে নিলে লঙ্কাগুলো মাখতে সুবিধা হবে, এই কারণে অল্প একটুখানি আমি লবণ দিয়েছি। যেহেতু শাকে আর আলুতে দুটোতেই আমি লবণ দিয়ে রেখেছি। এখন এই শাকের মধ্যে আমি দিয়ে দেব। উপর থেকে শেষমেশ একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা অবশ্যই দেবে। এখন এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এইভাবে এই শাক একবার বানিয়ে দেখবে, অসাধারণ হয় খেতে।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একদিন হলেও বাড়িতে ট্রাই করবে আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে নিত্য নতুন রেসিপি এইভাবে নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।